সিঙ্গুরে আলু কেনা নিয়ে সরকারের বিরুদ্ধে শুভেন্দুর আন্দোলনের ডাক। মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো পনেরো টাকা কেজি দরে দু কোটি কুড়ি লক্ষ বস্তা আলু কেনেনি রাজ্য সরকার। এই অভিযোগে লাগাতার আন্দোলনের ডাক দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার সিঙ্গুরের রতনপুরে বিজেপির কিষাণ মোর্চার অবস্থান বিক্ষোভে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন তিনি। সভা থেকে কৃষকদের ন্যায্য মূল্যের দাবিতে আদালতের দ্বারস্থ হওয়ারও পরামর্শ দেন শুভেন্দু।
সরকারের দেওয়া কমিটমেন্ট অনুযায়ী পনেরো টাকা কেজি দরে সরকারকে আলু কিনতে হবে। এই দাবিতে আন্দোলন আরো তীব্র করুন। লিখে দিয়েছ অর্ডার, আর যদি না করে কৃষকরা এই সার্কুলার নিয়ে কোর্টে যান। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। শীত এলেই আলুর সিজন শুরু হবে চাষের। বারোশো টাকার সার আড়াই হাজার টাকা হবে, হ্যাঁ কি না বলুন? তখন বেচারও দেখা নেই আর খালা মমতারও টিকি নাই।
অবস্থানের শেষে কৃষকরা শুভেন্দুর সামনে রাস্তায় আলু ফেলে প্রতীকী প্রতিবাদ জানান। এরপর বিজেপি কর্মীরা আলুর উপর দিয়ে হেঁটে যান, যা ঘিরে রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে।
আলুটা দলা মানে তো চাষিদের লজ্জা, এবং ওইটা নষ্ট করা হচ্ছে, অর্থকরী ফসলটাকে নষ্ট করা হচ্ছে। নষ্ট করার জন্য চাষির যে খাদ্য, তা আলু মেন প্রধান খাদ্য, ওটা হচ্ছে আলু আর ধান। কিন্তু আলুটাই ওই পায়ে করে দলা, ওটা তো অপরাধ, কিন্তু অন্যায় এটা, কিন্তু চাষির লজ্জা।
ওটা ঠিক নয়, আর নিজেদের লজ্জা। প্রচুর পরিশ্রম করে আলুটাকে ফলাতে হয়। আমরা আমরা পারবো না এরকম করে করতে, নিজেদের একটা লজ্জা লাগে। ওটা তো জানে না তো কীভাবে আলুটাকে ফলাতে হবে।
আলু তো একটা তো মানে খুব কষ্ট করে তোমরা করো।
আলু খুব কষ্ট করে, বুকে ব্যথা লাগে যে আলুটাকে পায়ে করে থেঁতো করে দেবো।
সিঙ্গুরের বিধায়ক তথা কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না বলেন, এবছর সারা দেশেই আলুর উৎপাদন বেশি হওয়ায় চাষিদের স্বার্থ রক্ষায় কেন্দ্র সরকারকে অতিরিক্ত আলু বিদেশে রপ্তানির উদ্যোগ নিতে হবে।
শুভেন্দু অধিকারী সারা রাজ্য জুড়েই বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে। আমাদেরও আজকে হুগলির সিঙ্গুরে আলুর দামের দাবিতে সে আন্দোলন করতে, কর্মসূচি করতে এসেছিল। করতেই পারে, আন্দোলন গণতান্ত্রিক অধিকার, সে করতেই পারে, কিন্তু তার জানা উচিত সারা ভারতবর্ষ জুড়ে আলুর উৎপাদন এবারে বেশি এবং বিশেষ করে ইউপি পাঞ্জাবের থেকেও আলুর দাম আমাদের বেশি। উদ্বৃত্ত আলু যদি চাষিদের মঙ্গল চায় তাহলে উদ্বৃত্ত আলু বিদেশে পাঠাবার ব্যবস্থা করুক কেন্দ্রীয় সরকারের মাধ্যমে, এবং কেন্দ্রীয় সরকার যেরকম পেঁয়াজ সহ অন্যান্য ফসলের ভর্তুকি দেয়, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের আলু চাষিদের সে ভর্তুকি দিক। নিশ্চিতভাবে তার যদি আলু চাষিদের ওপর দরদ থাকে এই কাজ করতে পারে। কিন্তু দুর্ভাগ্য, আমাদের সবথেকে খারাপ লেগেছে, আমি একজন কৃষকের ছেলে, যেভাবে কৃষক তার রক্ত ঘাম ঝরিয়ে যেভাবে আলু চাষ করে, সেই আলুকে যেভাবে শুভেন্দুর সামনে বিজেপির দুষ্কৃতীরা যা যেভাবে আলুকে মা পায়ে করে মারিয়ে অপমান করেছে, এটা আমাদের কাছে লজ্জাজনক। আসল শুভেন্দু নিজে নির্লজ্জতার পরিচয় দিয়েছে। কৃষক দরদি সাজতে গিয়ে কৃষকদের কাছে ভিলন হয়েছে এই আলু মারিয়ে দিয়ে কৃষকদের অপমান করা। এই অধিকার শুভেন্দু অধিকারীকে রাজ্যের মানুষ দেয়নি। এর তীব্র প্রতিবাদ করছি এবং অবিলম্বে বিরোধী দলের নেতা হিসেবে আমি কৃষকের ছেলে হিসেবে পদত্যাগের দাবি করছি।
সভায় সিঙ্গুর শিল্পভূমি প্রসঙ্গেও আক্রমণ শানান শুভেন্দু। তার দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় ডিনামাইট দিয়ে টাটার কারখানা ধ্বংস করেছেন, রাজ্যের অর্থনীতিকে খুন করেছেন। টাটাকে দেওয়া ক্ষতিপূরণের পরিমাণ নিয়েও কটাক্ষ করে তিনি বলেন, মাত্র সাতশো ছেষট্টি কোটিতে ফয়সালা, আমি রতন টাটার কর্মচারী হলে দু হাজার কোটি আদায় করতাম।
টাটার তৈরি করা কারখানা ডিনামাইট দিয়ে উড়িয়ে সরষার বীজ বুনেছিলেন, সরষা গাছ বেরোয়নি, হলুদ ফুলও ফুটেনি। যেমন দীঘাতে ভণ্ড জালি হিন্দু মমতার রথের চাকাও গড়ায়নি, নারকেলও ফাটেনি। তারপরে জেসিবি মেশিন দিয়ে খুঁড়ে মাছ চাষ, মাছ চাষও হয়নি, আর ওখানে জলের দেখাও মেলেনি। নেই, পারবে না। উন্মাদ মমতা ব্যানার্জি। কেন উন্মাদ বললাম, অন্যভাবে নেবেন না। ফ্ল্যাট বাড়িতে থাকেন, কখন চাষ হয়, কখন জল লাগে, কখন ব্যানতলা ফেলতে হয়, কখন রোপণ হয়, কখন কাটতে হয়, আলুতে কখন বীজ পুঁততে হয়, কখন জল লাগে, কখন সার লাগে, একটাও আইডিয়া উনার নেই। তাই গায়ের জোরে সিঙ্গুরে তিনি যা করতে চেয়েছিলেন তা সর্বৈব ফেল করেছে। আমি মনে করি প্রয়াত রতন টাটার কোম্পানি তিনি দয়া করেছেন, মাত্র সাতশো ছেষট্টি কোটিতে ফয়সলা।
রতন টাটার কোম্পানিতে যদি আমি কর্মচারী থাকতাম, আমি পশ্চিমবঙ্গ সরকারের দুটো কানটা মুড়ে দু হাজার কোটি টাকা আদায় করতাম। দিতে হবে, পালাবেন কোথায়? সাতশো ছেষট্টি কোটি দিতে হবে। সবে তো সকাল, এখনো বিকাল হয়নি, দিতে আপনাকে হবে।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।